আরে টাকা দিয়ে আইফোন কিনবে কা? তুই খালি কক্সবাজার যাবি আর আইফোন নিয়ে চলে আসবি।
সত্যি?
হ্যাঁ।
কিন্তু ওখানে যায় কি করতে হইব আমার?
তোর কিছু করা লাগবে না, তার কিছু করার ওই তিনজনই করবো।
ভাই এইবার বুঝছেন মেয়েরা আইফোন কেনার টাকা কই পায়? মানে প্রত্যেকটা টিকটকারের হাতেই iphone, মানে টিকটক থেকে তো কোনো টাকা হয় না, টিকটক থেকে কোনো ইনকাম হয় না, টাকা দেয় না, তো কিভাবে তারা আইফোন কিনে? তারা কক্সবাজার যায়, এমনকি রিসোর্টে যায়, তখন সেখান থেকে টাকা আয় করে। সেখানে গেলে কি করে সেটা তো এই মেয়ের এই বহু দিক তাকাইলেই বোঝা যায়। মানে এত বড় হয়েছে, মানে এটা ভাড়া দিলে এরকম আইফোন দশ থেকে পনেরোটা কেনা কোনো বিষয় না। মানে এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে। এই ডায়লগটা মানে ভাইরাল হয়েছে কিভাবে, যখন মানে আমাদের মানে মানে অনেক বড় বড় নেতারা মানে দেশ থেকে পলাইছে, তখন একজন বলছিল আমাদের আইফোন কেনার নেতা সব হলো বিদেশে, মানে এই ডায়লগটা বেশি ভাইরাল হয়েছে। মানে এই ভিডিওটা আমার কাছে ভালো লাগছে, আমার মনে হয়েছে এই ভিডিও থেকে আমি কিছু শিখবো, আপনি কিছু শিখবেন, আপনি কি শিখছেন সেটা জানাবেন।
তেঁতুল না খেলে হবে না ভালো।